হ্যালো গাইজ, আবার চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো এই ব্লগটা একটু বড় সড়ো, আমি বড় সড়ো ভিডিও খুব একটা বানাই না। তো আমি কিছুদিন আগে গেছিলাম দীঘায়, কিছু ফ্যামিলি প্রবলেমের জন্য ভিডিওটা পোস্ট করতে পারিনি। আর আমি যে হোটেলটার মধ্যে ছিলাম, হোটেলটা খুব ভালো ছিল, মানে দারুণ সার্ভিসিং ছিল। আর এটা দেখতে পাচ্ছ মানে রিসেপশন লুকটাও কিন্তু অসাধারণ ছিল। আর গাইজ বাইরেটাই এই সোফাগুলো ছিল ভীষণ ভালো ছিল। আমি মানে ওখানেই মনে হয়েছিল বসে থাকি কিছুক্ষণ, তারপরে না বসে এদিক সেদিক ভেবে চলে গেলাম লিফটে, কারণ আমাদের রুমের ভেতরে যেতে হবে। সারা রাত জার্নিং করে সবাই খুব ক্লান্ত। তারপরে আমরা চলে আসি লিফটে করে ওপরে। আর গাইজ এখানে যাওয়ার পথে এত হাসাচ্ছিল, মানে এত গল্প হচ্ছিল বলার মতো না। তারপরে দেখতে দেখতে আমরা গল্প করতে করতে চলে এলাম রুমের সামনে। আর এই যে সামনে যাচ্ছে উনি আমাদেরকে রুমগুলোকে দেখাচ্ছিল, মানে কে কোন রুমে থাকবে। আর পাশাপাশি দুখানা রুম নেওয়া হয়েছিল। আর আমি যে রুমটায় ছিলাম না গাইজ, আমার ভীষণ পছন্দ হয়েছে এই রুমটা। একটা বড় টিভি ছিল, দুটো সোফা ছিল, ডাইনিং টেবিল ছিল, আর রুমটা তো অসাধারণ ছিল। আর এখানকার প্রত্যেকটা জিনিসই আমার খুব ভালো লেগেছে। তারপরে আমরা একটু রেস্ট নিয়ে আর খাবার অর্ডার করে ফেললাম। আর গাইজ সবার এত খিদে পেয়ে গেছিলো, খাবার খাবার মানে এখানে খাবারটাও এত ভালো ছিল, তোমাদেরকে আগের কথাতেই বললাম। আর আমরা সকাল সকাল অর্ডার করে ফেলেছিলাম কচুরি গরম গরম আর ছোলার ডাল। গাইজ দেখতে যতটা সুন্দর আর খেতে তো ততটাই সুন্দর। আর ওই ডিমের পোচটা আমার কর্তার জন্য নিয়েছিলাম। তারপরে আমি আর লোভ না সামলাতে পেরে তাড়াতাড়ি করে ওদের আগেই খেতে বসে গেছি, খেয়ে খাচ্ছি আর পাশে গান চলছিল, গান তালে তালে নাচ শুরু করে দিয়েছি। তারপরে আমরা একটুখানি রেস্ট নিয়ে চলে গেছিলাম সমুদ্রের ধারে। আমার মেয়ে তো দেখেই মাত্র দৌড়াতে শুরু করে দিয়েছে, কারণ ও যতবারই সমুদ্রে আসে ওর না ভীষণ ভালো লাগে, মানে ও খুব মজা পায়। তারপরে গাইজ আমরা ওখানে ঘুরে ফিরে আর দেখতে পেলাম অক্টোপাস, তো ভাবলাম আগেরবার এসে খেয়েছিলাম, এবারে কেন খাবো না, তাই ওটা আমরা খেলাম। আর তারপরে চলে এলাম রুমে, রুম থেকে আবার ফিরলাম সন্ধেবেলাতে বিচের দিকে গেলাম। তো ওখানে আসার পরেই আমার মেয়ে দেখতেই পাচ্ছ গাড়িতে উঠে পড়েছে। ওর মানে খালি বাইরে বেরোলে এটা সেটা উল্টো পাল্টা বায়না ছাড়া আর কিছুই না, ওঠাবো না, জোর জবরদস্তি উঠবে। আর উঠে তো ভীষণ খুশি। তারপরে ঘুরতে ফিরতে ও নামার পরে একটা দোকানে গিয়ে মানে আমরা চা ফা খাবো বলে, আর তারপরে দেখলাম একটা নতুন ধরনের জুস, যেটা আমি কলকাতায় এখনও অবধি দেখতে পাইনি। আর ওর ভেতরে না মুখটাও অন্য রকমের ছিল, মানে যেমন গুলি টাইপসের হয় না সেরকম ছিল। তারপরে ওখান থেকে আমরা সময় কাটিয়ে চলে এলাম রুমে। আর পরের দিন সকালবেলা ছিল এটা, তো আমরা বিচে যাওয়ার জন্য রেডি হচ্ছিলাম। তো রেডি ফেডি হয়ে আমরা চলে এসেছি বিচে। আর এখানেও সেই জল দেখে আমার মেয়ের লাফালাফি ঝাপাঝাপি শুরু। ওখানেও কিছুক্ষণ সময় কাটিয়ে চলে এসেছিলাম রুমে। তারপরে এসে সোজা ডাইভ মেরে দিলাম সুইমিং পুলে। সুইমিং পুলে অনেকক্ষণ সময় কাটানোর পরে মানে বেশি ভিডিও করা যায়নি, আর সবাই যেহেতু জলের মধ্যে ছিলাম, আর ফোনে তো জল মানে সেরকম তো আমাদের ফোন নয় যে জলের মধ্যে ইউজ করা যাবে, তাই ওখানে বেশিক্ষণ অনেকক্ষণ কাটানোর পরেও ভিডিও করতে পারিনি। তারপরে সোজা চলে এসেছি রুমে। আর এত খিদে পেয়েছিলো গাইস, তখন মিনিমাম 5টা বাজে। খাবার দাবার নিয়ে সোজা বসে পড়েছি খেতে। আর এখানটায় ছিল মাটন হান্ডি ছিল, চিকেন হান্ডি ছিল, ডাল ছিল, আলু ভাজা ছিল, আর ভাত ছিল, আর সাথে তো স্যালাড থাকবেই।
তো আমরা সোজা বসে পড়লাম খেতে। ও হ্যাঁ, বলতে ভুলে গেছি, মানে গলদা চিংড়ি ছিল, ইলিশ মাছও ছিল, যেটা আমার ভীষণ পছন্দের। তারপর আমরা খাওয়া দাওয়ার পরে সবাই মিলে একটু পার্টি করতে বসলাম, ওখানটায় প্রচণ্ড মজা করেছিলাম। আর গাইস, গানটা শোনানো যাবে না, যেহেতু কপিরাইট ক্লেম পড়ে যাবে। তারপরে আমরা ওখান থেকে পরের দিন সকালবেলাতে ভাবলাম কিছু রিলস বানানো যাক। ওখান থেকে রিলস বানিয়ে ওখানটায় একটু সময় কাটিয়ে খাওয়া দাওয়া করে সকালবেলাতে আবার বেরিয়ে পড়েছিলাম কলকাতার উদ্দেশ্যে। তো আজকের মতন টাটা।